বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি গুপ্তধন উঠানোর মন্ত্র নিয়ে আসছি, স্বয়ং সিদ্ধি মন্ত্র। এই মন্ত্র স্বয়ং সিদ্ধি, আপনি দেখে দেখে পড়লে ইনশাল্লাহ কাজ হবে। তবে অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন, তারপর অবশ্যই মন্ত্রটা কাজে খাটাবেন। আজকের এই মন্ত্রটা স্বয়ং সিদ্ধি একটি মন্ত্র, এটা দিয়ে আপনি গুপ্তধনের কাজ করতে পারবেন। এটা দিয়ে আমি স্বয়ং কাজ করি। তাই সবার কাছে অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, অবশ্যই কথাগুলো শুনবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন যদি ভালো লাগে। ভালো লাগবে না স্কিপ করে বেরিয়ে যাবেন। ওঁম নম শিবায় এই মন্ত্রটি শিবের মন্ত্র, এটা স্বয়ং ভোলানাথের একটি মন্ত্র। আর এই মন্ত্রটা আমি সংগ্রহ করেছি কামাখ্যা থেকে, আর এটা আমি পরীক্ষা করেছি। ইনশাল্লাহ মন্ত্রটা খুবই পাওয়ারফুল। তবে এটা কাজ করার কিছু কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো আপনারা ভালো করে শুনবেন, তারপরে যারা কাজ করতে চান গুপ্তধনের তারা অবশ্যই করবেন। এক নম্বর নিয়ম হলো 3 দিন আগের থেকে নিরামিষ খেতে হবে। অবশ্যই ভোলানাথের প্রতি ভালোবাসা থাকতে হবে, তার প্রতি ভক্তি থাকতে হবে। আর একটা বিষয় হলো 3 দিন আগের থেকে নিরামিষ খাবে, আলাদা বিছানায় ঘুমাবে। আর অবশ্যই গুরুমন্ত্র প্রচুরভাবে জপ করবে। যদি গুরুমন্ত্র না থাকে ওঁম নম শিবায় এটা শুধু জপ করবে, শিবের ছবি সামনে রেখে, শিবের ছবি না থাকলেও হবে, শুধু সামনে রেখে জপ করবে। আর নিয়মটা হলো যেখানে আপনি গুপ্তধনটা শনাক্ত করছেন, মনে করেন এখানে, সেই স্থানটা শনাক্ত করার পরে এরকম একটা চতুর্বন দিবেন, সুতা দিয়ে একটা গন্ডি দিবেন, সুতার গন্ডি, চতুর্বন দিয়ে তারপরে মালটাকে এখানে চিহ্নিত করে তারপরে 3টা তিন রাস্তার মাটি, 4টা চৌরাস্তার মাটি সংগ্রহ করবেন। সাদা সাদা তিল, কালো তিল, সাদা হলুদ সরিষা, কালো সরিষা। ভালো করে নিয়মটা শুনবেন, আমি আবার বলছি। 3টা তিন রাস্তার মাটি, 4টা চৌরাস্তার মাটি, সাদা তিল, কালো তিল, হলুদ সরিষা, কালো সরিষা, মাটি একাত্র করে এই মন্ত্র 21 বার পরে 21টি ফু দিয়ে যেখানে গুপ্তধনটা শনাক্ত করছেন সেখানে ছিটিয়ে দিবেন। মালটা যত নিচে থাক, মালটা ভাসমান মাটি বরাবর এসে যাবে, মাটির চলটা হয়ে যাবে, মাটিটা ফেটে যাবে, মাল মাটির সমান এসে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি। আর মন্ত্রটা স্পষ্ট সহকারে বলবেন, যেরকম প্রথম আমি একটা লাইন দুইটা লাইন বলে দিচ্ছি, ওম নমো ভগবতে রুদ্রাক্ষ কিটি কিটি ভিটি ভিটি হরি হরি মরি মরি চিরি চিরি, এরকম স্পষ্ট সহকারে হন হন পস পস রক্ষা রক্ষা গ্রহ গ্রহ স্পষ্ট সহকারে পড়বেন। মন্ত্রে যেন কোনো শব্দের সাথে কোনো শব্দ মিক্স না হয়ে যায়, স্পষ্ট সহকারে পড়বেন, কোনো শব্দের সাথে কোনো শব্দ যেন মিক্স না হয়ে যায়। দেখে দেখে পড়লেও হবে, যদি আপনি খাতায় নোট করে নেন অথবা যেভাবে নেন সেভাবেই হবে। এই মন্ত্র স্বয়ং সিদ্ধি মন্ত্র। নিয়মটা আমি আবার শুরু থেকে নিয়মটা বলে দিচ্ছি। তিনটা তিন রাস্তার মাটি, তিনটা তিন রাস্তার মাটি, একটা তিন রাস্তার মাটি সংগ্রহ করলেন, এরকম তিনটা তিন রাস্তার মাটি, চারটে চার রাস্তার মাটি, চার জায়গার, মনে করেন এখানে একটা চার রাস্তা, এরকম চারটে চার রাস্তার মাটি। যদি মনে করেন পাকা রোড থাকে সাইড দিয়ে নেবেন তাহলেই হবে। আবার চারটে চার রাস্তার চার জায়গাতে উঠালে কিন্তু হবে না, এরকম চার জায়গার চার রাস্তার হবে। তিনটা তিন রাস্তা মানে তিনটা তিন রাস্তা যেখানে এইরকম তিন জায়গার, এখান থেকে একটা তিন রাস্তার মাটি নিলেন, এখান থেকে একটা তিন রাস্তার মাটি নিলেন, এরকম তিন জায়গার। আর চার রাস্তা, এরকম একটা চার রাস্তার মাটি নিলেন, এরকম চার রাস্তা। চারটে রাস্তা যদি সব জায়গা পাকা থাকে এক জায়গাতে তুললেই হবে। আর সাদা তিল, কালো তিল, হলুদ সরিষা, কালো সরিষা একত্র করে পূর্ব দিকে মুখ করে বসে ধূপকাঠি জ্বালাইয়া এই মন্ত্রটা আপনি 21 বার পরে 21টি ফু দেবেন এবং হাতে মাখাবেন, মাখাবেন আর মন্ত্র 21 বার পরে 21টি ফু দেবেন, ছিটাই দিবেন। ইনশাআল্লাহ সে মালটা ফেটে মাটি সমান এসে যাবে। আপনি যদি দিব্য শক্তি থাকে তাহলে বুঝতে পারবেন যে মাটি সমান এসে গেছে, অথবা মাটিটা চলটা ধরে যাবে, ফেটে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গুপ্তদানের কাজ বুঝে শুনে শরীরটা ভালো করে বেঁধে তারপরে করবেন। যারা ভাগিদার থাকবে তাদেরও শরীর বেঁধে দিবেন, তারপরে ঠান্ডা মাথায় তারপরে করবেন। কোনো তাড়াহুড়া কোনো রকমের করবেন না, তাহলেই আপনি সাকসেস হতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই দীর্ঘ হায়াত কামনা করে আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।